আমি প্রতিটা কান্না রাস্তাঘাটে দেখি না কিন্তু আজকে রনির চেহারা দেখে আমার মনে হলো একটা বেশা রাস্তায় কাঁদছে কেন এই কথাটা বলছি হাসিনার অনুভূতিকে উনি শেয়ার করে বলছে তার আকুতি তার কান্না রনি জীবনে কোনোদিন যদি বেশার চরিত্রে অভিনয় করতে যান তাহলে হাসিনার কাছ থেকে আপনার শিক্ষা নিতে হবে তার সাহসের কথা যেভাবে আপনি প্রশংসা করছেন তার আকুতির কথা বলছেন আপনি কি জানেনreadline আমরা এই সম্পর্কে রনি কি কোন ধারণা আছে আপনি কি নিয়ে কথা বলছেন আপনারা অস্তিত্বকে আপনি কোথায় বিলিয়ে দিচ্ছেন দশবিন্দু আমি যার সাথে কথা বলছিলাম সে ছিল ডিসিডি এবং এই ভদ্রলোকের সাথে যখন আমি বিভিন্ন বিষয় চেপে ধরে আমি কথা বলছিলাম সে ভয় পাচ্ছিলো চাকরি হারালে ভয় পাচ্ছিলো এটা বলবে কি সেটা বলবে না এবং আমার সাথে কথা বলার পরে এটা এত উপরে গিয়েছে তারা সবাইকে ইনস্ট্রাকশন দিয়েছে জেকব নিউটনের সাথে যেন তার আর কেউ কথা না বলে গোলাম আল্লাহ রনি আপনি আমি আপনি এই লোকের সাথে আমি যখন বিভিন্ন ইস্যু নিয়ে কথা বললাম এই গ্রেনেড হামলা নিয়ে কথা বলেছি তার সাথে আরো দুই চারজন যাদের নাম আমি মেনশন করলাম না আমি কথা বললাম এই গ্রেনেড হামলার প্ল্যান হয়েছে হাসিনা নিজের বাসায় বসে লোকজনদেরকে নিয়ে এই প্লান করেছে পঙ্কজ দেবনাথকে দিয়ে গান পাউডার এনেছে পেট্রোল এনেছে যাতে বোমা বানানো হয় রহমি চিত্ররণের হত্যাকাণ্ড হেফাজত হত্যাকাণ্ড হলি আর্কারি হত্যাকাণ্ড বিভিন্ন জায়গায় যা কিছু এগুলো ছিল ট্রেনিং তারপরে তারা সুযোগটা কাজে লাগিয়েছে হাসিনাকে যেভাবে কথা বলছেন আপনি সাহসের কথা বলছেন আপনাকে আমি বলি আপনার শহীদ রাষ্ট্রপতি রহমান উনি কাজের বেটিদের মতো বোরকা পরে সীমান্তে পালাতে গিয়েছিলেন ওটা হচ্ছে সত্যিকার অর্থে হাসিনা মানুষ ঢাকা সেন্ট্রাল জেলের মধ্যে গিয়ে ফাঁসি হয়ে মৃত্যু হওয়া একটা ডেড বডির মতো কাপুরুষ হচ্ছে হাসিনা আপনি সেই হাসিনা হাসিনাকে নিয়ে মার্কেটিং করছেন আপনি ওই যাদেরকে বাবাই মাও আটাকে আওয়ামী লীগ থেকে ওখানে বসে ধানের শেষ ধানের শেষ স্লোগান দিয়েছেন আপনি ওই লোকটা আজকে নিজের থেকে ওই ব্যবসাকে পুনরুজ্জীবিত করার জন্য এখন পুতি নিয়ে বসেছেন রাস্তার পাশে যে আপনার পুতি কেউ শুনে যদি আওয়ামী লীগের ভান্ডে আবার কেউ দুইটা পয়সা দেয় আপনি কইলো লোক আপনি কোথায় আছেন কোন পৃথিবীতে আপনি বসবাস করেন গোলাম মৌলার অনেক ওকে দর্শক বৃন্দ আসুন এবার আপনি রনির আরো একটা এক্সাম্পল শুনেন হাসিনা হোয়াট ইজ স্টুপিড হোয়াট ইজ ক্লাউন আর ইউ ময়নউদ্দিন ফকরউদ্দিনের সময় হাসিনা যখন হিপটোতে ছিল র এবং ইন্ডিয়ান এমবেসি সব দিক থেকে তাকে লন্ডন থেকে বাংলাদেশে পৌঁছানোর দায়িত্ব নিয়েছিল করে করে আদর ফেলে ভারত তাকে রক্ষা করেছে বাংলাদেশের ধ্বংসযজ্ঞ তৈরি করার জন্য হাতে হাসিনা যখন হিত্রতে ছিল আপনি কি জানেন তার টিকিট কারা অ্যারেঞ্জ করেছে ওখান থেকে আপনি কি জানেন যখন বাংলাদেশে আসার জন্য হাসিনা কয়বার ইন্ডিয়ান এম্বাস হাই কমিশনার ওখানে তার সাথে দেখা করে চাপার ধারণা আছে আপনি কি জানেন ওই টিকিটের পয়সা কে দিয়েছিল আপনি কি জানেন কোন রাউটে হাসিনা বাংলাদেশে ঢুকবে এবং হাসিনা বাংলাদেশে আসলে পরে তার সাথে কি ব্যবহার করা হবে এটা নিয়ে প্রণব মুখার্জি কুত্তা মহিং সাথে নেগোসিয়েট করে রেখেছিল আপনি বলছেন চ্যালেঞ্জ করে ঢুকেছিল গোলাম আল্লাহ রনি একটা সত্যকে আপনি যদি না জানেন ফর এক্সাম্পল আমি বাংলাদেশে কোন গোয়েন্দা না এই মুহূর্তে আমি সেনাবাহিনীর ডিজিএফআই পুলিশের কোন গোপন ভিডিও নিয়ে প্রকাশ করে ভিডিও বানিয়ে আমি সাবস্ক্রিপশন বাণিজ্য করি না কিন্তু একটা কাজ করি ফর এক্সাম্পল আপনার এই কথাগুলো শোনার পরে আমাকে কোথায় যেতে হয়েছে আপনি জানেন আমি খোঁজ নিয়ে

হাসিনা কর্ণ মুখার্জীর সাথে তখন কথা বলেছে কর্ণ মুখার্জী সব ব্যবস্থা করেছে রয়ের রয়ের মাধ্যমে ইন্ডিয়ান হাই কমিশনার হাসিনার সাথে দেখা করেছে ক্রিকেটের ব্যবস্থা করেছে বলেছে পয়জনে চাকা প্লেন দিবে হাসিনাকে বাংলাদেশে পৌঁছানোর জন্য এবং হাসিনাকে ওই সময় যদি বলা হতো যে বাংলাদেশে আসলে পরে তোমাকে নাজিমুদ্দিন রোডের সেন্টার জেলে নিয়ে আসা হবে হাসিনা জীবনেও বাংলাদেশে পাড়া দিত না হাসিনা সাহসিক রনি জিজ্ঞাসা করতেছে পঁচাত্তর সালে মুজিব ফ্যামিলির পরে পঁচাত্তর সাল থেকে বাংলাদেশে অনেক বড় সাহসে গোলামাল্লাহ রনি রনি একটা কথা আমি বলি আপনি যদি আওয়ামী লীগে জয়েন করে আপনি যদি ওখানে পা চাপতে চান দাবিদারি করতে চান

ওয়াটে ক্লাউ না ইউ মইনউদ্দিন ফখরুদ্দিনের সময় হাসিনা যখন হিটতে ছিল র এবং ইন্ডিয়ান এমবেসি সব থেকে তাকে লন্ডন থেকে বাংলাদেশে পৌঁছানোর দায়িত্ব নিয়েছিল বেটা গাবুর হাসিনাকে কোলে করে আদর করে লেপে ফেলে ভারত রক্ষা করেছে বাংলাদেশের ধ্বংসযজ্ঞ তৈরি করার জন্য হাতে হাসিনা যখন হিত্রতে ছিল আপনি কি জানেন তার ক্রিকেট কারা অ্যারেঞ্জ করেছে ওখান থেকে আপনি কি জানেন যখন বাংলাদেশে আসার জন্য হাসিনা কয়বার ইন্ডিয়ান এম্বাস হাই কমিশনার ওখানে তার সাথে দেখা করেছে আপনার ধারণা আছে আপনি কি জানেন ওই টিকিটের পয়সা কে দিয়েছিল আপনি কি জানেন কোন রাউটে হাসিনা বাংলাদেশে ঢুকবে এবং হাসিনা বাংলাদেশে আসলে পরে তার সাথে কি ব্যবহার করা হবে এটা নিয়ে প্রণব মুখার্জি গোলাম একটা যদি না জানেন ফর আমি বাংলাদেশে কোন গোয়েন্দা না এই মুহূর্তে আমি সেনাবাহিনীর ডিজিএফআই পুলিশের কোনো গোপন ভিডিও নিয়ে প্রকাশ করে ভিডিও বানিয়ে আমি সাবস্ক্রিপশন বাণিজ্য করি না